তোর চেয়ে তোর বোনই ভালো, তোর চেয়ে তোর চাচা ভালো, গাঁজা খায় না রে। বসন্তকালে তোমায় মনে পড়েনি, বসন্তকালে তোমায় মনে পড়েনি। সাদা সাদা কালা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে, সাদা সাদা কালা কালা রং লেগেছে। তুমি বন্ধু, তুমি বন্ধু কালা পাখি, তুমি মুসা কালা পাখি, তুমি মুসা কালা পাখি, কেন আমি মাহফুজা কি? আর বসন্তর কালে কেন মনে পড়েনি, বসন্তর কালে কেন মনে পড়েনি, বসন্তর কালে কেন মনে পড়েনি। তুমি বন্ধু কালা পাখি, তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি? বসন্তর কালে মুসার মনে পড়েনি, বসন্তর কালে মুসার মনে পড়েনি। সাদা সাদা কালা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে, সাদা কালা রং লেগেছে, সাদা কালা। আর হইছি আমি মন পাগলা বসন্ত কালে। তুমি বন্ধু, তুমি বন্ধু কালা সাদা, তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি? তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি? আর বসন্তর কালে কেন মনে পড়েনি, বসন্তর কালে কেন মনে পড়েনি। একটু আগে বললো যে ভাতারের ভাত খাবো না, নাঙের ভাত খাবো। তা কেন খাবে নাঙের ভাত? তার তো একটা অর্থ আছে, সে অর্থ না থাকলে কোনোদিন সে নাঙের ভাত যায় না কখনো। যত দোষ মেয়েদের, নারীদের না, আমরা বলতে জানি না, অবশ্যই বলবো, কেন বলবো না? আমার মা বোনেরা অবশ্যই আছে, ওনাদেরও কথা ওনাদের শুনে ওদের খারাপ লাগছে ওনাদের। আমি চিন্তা করবেন না, উত্তর দেবো আমি বসে বসে কিন্তু। তাহলে যদি তুমি মদ খেয়ে যদি তুমি রাত দিন 24 ঘন্টা যদি ধরে মারো আর বিভিন্ন জায়গায় রাত কাটাও মেয়েদের সঙ্গে, তাহলে সেই নারী কি করবে? সেই নারী নাঙ্গের ভাত অবশ্যই গিয়ে খেতে হবে তার। কেন? নারীরা কোনোদিন দোষ করে না, তোমরা দোষ দেখাও, সেই দোষ দেখে তো সেই নারী চলে যায়। এত সোজা কথা নয় যে নারী সবসময় নাঙ্গিন নিয়ে চলে যাবে। তোমরা কিছু করো না, নয় তাই সেই কথা আমি রাখছি, কি বলছে লক্ষ্য করবেন। হ্যাঁ, যদি নেশা করে মদ গাঁজা খেয়ে একটা নারীর উপরে যদি অত্যাচার করে, রাত দিন ধরে যদি মারে, তার গোষ্ঠী তুলে যদি গালাগালি দেয়, তো সে কি করবে? অবশ্যই তার নারীর নাঙের ভাত তার খেতে হবে। নাংটা রাস্তা তুই তো গেলি তোরাই। তাই সেই কথা কি বলছে লক্ষ্য করবেন। আমার স্যার কি লিখেছেন? বাঁদরকে রাখলে ছাড়া ও ভাই যেখানে সেখানে পালাবে, আর পাগলকে দিও না মালা ছিঁড়ে কুটি কুটি করিবে। সত্যি তো, বাঁদরকে যদি ছাড়া রাখা যায় না, সে ঘরে থাকবে না, সে কোথায় যে পালাবে তার ঠিক নেই এখন। আর একটা পাগলকে যদি মালা পরাও, সে মারার কথা জানবে না, সে ছিঁড়ে কুটি কুটি করবে। তাই সেই কথা লক্ষ্য লক্ষ্য কি বলছে, বাঁদরের গলায় বাঁদরকে ছেড়ে রেখো না, যেতাই সেতাই পালাবে, আর পাগলকে দিও না মালা ছিঁড়ে কুটি কুটি করিবে।
আরে মাঠে নেমে ডিগবাজি খায়, বলে আমি ইরফান, ইরফান পাঠান। মাঠে নেমে ডিগবাজি খায়, বলে আমি ইরফান পাঠান। আরে মেয়ে দেখে ভাবটা দেখায় যেন ও সালমান শাহরুখ খান। জানি তোর খেলার, জানি তোর খোলের খবর, তোর জানি তোর খোলের খবর, এত হুটো পাটা করিস না। আর তোর সংসার করব না কো, বলছি আজ শোনো সবাই। কেন তোর সংসার কেন করবো না লক্ষ্য করবেন কি বলছি, শায়ের লিখেছে কি? আরে তোর সাথে ঘর করব না রে, তোর সাথে ঘর করব না রে, বলছি আজ তোকে। কেন তোর সাথে ঘর করব না রে, তোর সাথে ঘর করব না রে, বলছি আজ তোকে। তোর চেয়ে তোর বোনাই ভালো, তোর চেয়ে তোর চাচা ভালো, গাঁজা খায় না রে। চাচা ভালো, গাঁজা খায় না রে। তোর থেকে তোর বোনাই ভালো, গাঁজা খায় না রে। मेरा दिल तो, मेरा दिल तोता बन जाए, जरा मिठू मिठू बोले है। ए मुसा, तू मेरा तोता मैं तेरी नैना, तू मेरा तोता मैं तेरी नैना, जाने क्या चक्कर चला, जाने क्या चक्कर चला, ए फूलों की जैसी तेरी जवानी। सोना पाखी हेलो, अरे फूलों की जैसी तेरी जवानी, जाने क्या जादू किया। मेरा दिल तोता, मेरा दिल तोता, मेरा दिल तोता बन जाए, जरा मिठू मिठू बोले हाय। আমি হ্যালো মুচা, আমি বারে বারে বলে যাই তোমায় দেখে হুশ হারাই। আমি বারে বারে বলে যাই তোমায় দেখে হুশ হারাই। तू मेरा तोता मैं तेरी नैना, तू मेरा तोता मैं तेरी नैना, जाने का चक्कर चला, फूलों की जैसी तेरी जवानी, अरे फूलों की जैसी मेरी जवानी, जाने क्या जादू किया। मेरा दिल तोता, मेरा दिल तोता, मेरा दिल तोता बन जाए, जरा मिठू मिठू बोले हाँ। তোর সাথে ঘর করব না রে, তোর সাথে ঘর করব না রে, বলছি আজ তোকে। তোর সাথে ঘর করব না রে, বলছি আজ তোকে। তোর থেকে তোর বোনাই ভালো, তোর থেকে তোর চাচা ভালো, গাঁজা খায় না রে। কি বলছে? बस उसे बर्बाद कर, बर्बाद उसे तूफान कर दूंगा, बस उसे बर्बाद तूफान कर डालूंगी। और महफूजा मेरा नाम है, तेरा बर्बाद कर डालूंगी। और डालना नहीं मेरा इधर नजर, लेकिन तेरा कब्रिस्तान भेजा दूंगी। তোর থেকে তোর চাচা ভালো, গাঁজা খায় না রে। তোর থেকে তোর বাদরের গলায় মালা দিলে ছিঁড়ে তারে পালাবে রে, ছিঁড়ে কোথায় পালাবে রে। বাদরের হাতে ফুলের মালা, ছিঁড়ে ছিঁড়ে পালাবে রে। আর দিনে তারা দেখাবো তোর, দিনে তারা দেখাবো তোর, বলছে মাহফুজা। দিনে তারা দেখাবো তোর, বলছে মাহফুজা। কেন? তোর সাথে তোর, তোর থেকে তোর বোনাই ভালো, গাঁজা খায় না রে। তোর থেকে তোর বোনাই ভালো, গাঁজা খায় না রে। তোর থেকে তোর চাচা ভালো, মজা খায় না রে।
দিনের তারা দেখাবো খোকা, মাফুজা বলছে শুনে নে না। দিনের তারা দেখাবো খোকা, বলছে মাফুজা শুনে নে না। তোর নিজের নাম, তোর নিজের নাম তোর ধরার কথা, নিজের নাম তোর জানার কথা, আর গুরুর নাম যাবি ভুলে। তোর নিজের নাম তোর জানার কথা, তোর গুরুর নাম যাবি ভুলে। আর তোর থেকে তোর চাচা ভালো গাঁজা খায় না রে। তোর থেকে তোর চাচা ভালো গাঁজা খায় না রে। তোর সাথে ঘর করব না রে, তোর সাথে ঘর করব না রে, বলছি আজ তোকে। তোর সাথে ঘর করব না রে, বলছি আজ তোকে। তোর থেকে তোর বোনই ভালো, তোর থেকে তোর চাচা ভালো, তোর থেকে তোর পাপা ভালো, গাঁজা খায় না রে। তোর থেকে তোর চাচা ভালো, গাঁজা খায় না রে। তোর থেকে তোর চাচা ভালো, গাঁজা খায় না রে। তোর থেকে তোর চাচা ভালো, গাঁজা খায় না রে। তুমি বন্ধু, তুমি বন্ধু কালা পাখি, আমি মাফুজা কি? আর বসন্তর কালে কেন মুসার মনে পড়েনি?